আসসালামু আলাইকুম। আজকে আমরা স্কার্ট প্লাজো সেলাই দেখাবো। প্রথমে আমরা নিচের জোড়াগুলো দিয়ে দিব। আমরা নিচের জোড়াটা দিয়ে নিলাম এবং সেম নিয়মে আর একটা জোড়া দিয়ে নিব। এবার আমরা উপরে একটা টপসিন দিয়ে নিব। একটা চাপ সেলাই দিয়ে নিলে এবার আমরা কাপড়টিকে সমান করে ধরে কোমরটা জোড়া দিয়ে নিব। কোমরের কাপড়টিকে জোড়া দিয়ে নিই। এবার আমরা অপর সাইডের কোমরটিকে জোড়া দিব। দুইটি পাটি কোমরের কাপড় জোড়া দিয়ে নিব। এবার আমরা উপরে চাপ সেলাই দিয়ে নিই। আমরা চাপ সেলাই দুটো দিয়ে নিলাম। এবার আমরা হাই জোড়া দিব। এবার হাইয়ের সেলাইটা দিয়ে নিই।
এবার আমরা অপর সাইডে সেলাইটিও দিয়ে নিলাম। এবার আমরা দুইটা পার্ট সমান করে ধরে নিচের ঘেরটা সেলাই করব। প্রথমে আমরা চিকন করে একটা সেলাই দিয়ে নিব। প্রথমে আমরা চিকন করে সেলাই দিয়ে তারপর আমরা আবার একটা সেলাই দিয়ে নিব। তবে অনেকে এটা পিকো করতে পারেন, কারণ পিকো করলে বেশি ভালো লাগে। আমার যেহেতু পিকো মেশিন নেই, তাই আমি হাতেই দিয়ে দিচ্ছি। এভাবে পুরোটা সেম নিয়মে সেলাই করে নিব। আমাদের হাফ সেলাই দেওয়া হয়ে গেল। এবার আমরা আরেকটা সেলাই দেব। এটাকে চিকন করে উপর দিয়ে আরেকটা সেলাই বসিয়ে দিব। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুরাটা আমাদের সেলাই দিতে হবে। ঠিক একই নিয়মে আমরা অপর সাইডের পায়ের কাপড়টাও সেলাই করে নিব।
আমাদের দুইটা পাই আমরা সেলাই করে নিলাম। এবার আমরা নিচ থেকে ধরে সমান করে নিব। এবার আমরা নিচে সেলাই দিয়ে নেব। এবার আমরা একটা ডাবল সেলাই দিয়ে নেব। এরপর আমরা রাবার লাগাবো। প্রথমে একটা হাফ সেলাই দিয়ে নেব উপরে। হাফ সেলাই দেওয়ার পরে এবার আমরা সালোয়ারটি সোজা করে নিয়ে রাবার নিয়ে নিলাম। এখানে আমি 10 ও 10 20 ইঞ্চি রাবার নিয়ে নিয়েছি। এটা আমাদের কোমর 38 এই মাপের জন্য।
আমরা আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে পুরোটা সেলাই দিয়ে নিব। আমাদের সেলাইটা যেন রাবারের উপরে না পড়ে, একদম সাইড থেকে আমাদের সেলাইটা দিতে হবে। রাবারের সাইড থেকে আমরা সেলাইটা দিব। এবার আমরা ভিতরে সেলাইটা দিব, সমান করে কাপড়টা টেনে নেই যাতে কুচিগুলো সব দিকে সমানভাবে থাকে। এবার আমরা আরও দুইটা সেলাই দিব। ঠিক পাশে আমরা আরেকটি সেলাই দেব। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের সেলাইটি করে নিতে হবে। আমাদের সেলাইটি শেষ। আমাদের স্কার্ট প্লাজো সেলাই করা কমপ্লিট।